প্রিয়জন তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তুমি এইবার সেই মানুষটাকে নিয়ে সারাটা দিন ভাবছো, ব্যাকুল হয়ে সেই মানুষটার কথা ভাবছো, তাই তো? আর এই কথা ভাবতে ভাবতে তুমি সব কিছু বন্ধ করে দিয়েছো, নিজের কাজ থেকে শুরু করে পড়াশোনা থেকে শুরু করে সব কিছু বন্ধ করেছো, কিন্তু সেই মানুষটাকে তুমি ফিরে পাওনি। এইবার কি করলে সেই মানুষটাকে ফিরে পাওয়া যায়, সেই মানুষটা নিজে থেকে তোমার কাছে ফিরে আসে, আজকে এই ভিডিওতে আমি সেই বিষয়টা নিয়েই তোমাদের সাথে কথা বলবো। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করছি। আমি রিজু আচার্য। যদি তোমাদের এই চ্যানেলের ভিডিও একটুও ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আর দেখার পর একটা বার ভিডিওটাকে লাইক করে দিও। চলো শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, এই যে তোমাকে তোমার প্রিয়জন, যেই মানুষটাকে তুমি সব থেকে বেশি ভালোবাসো, সে কিছুদিন সম্পর্ক করার পর ছেড়ে দিয়ে চলে গেছে, রাইট? সেই মানুষটা তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমাকে ভালোবাসছে না, তার কি কারণ হতে পারে তুমি জানার চেষ্টা একবারও করোনি। কারণ তুমি তার ভালোবাসাতে পাগল ছিলে, তার জন্য তুমি সব কিছু করতে রাজি ছিলে, কিন্তু সেই মানুষটা কেন ছেড়ে দিয়ে চলে গেছে তুমি বুঝতে পারোনি। তার কিছু কারণ থাকে। এবার সেই কারণগুলির মধ্যে সবথেকে বড় কারণটা যদি আমি তুলে ধরি, সেটা হলো তোমার নেগেটিভ চিন্তা ভরা মাইন্ড। হ্যাঁ, এই নেগেটিভ চিন্তা ভরা মাইন্ডটাই তোমাদের সম্পর্কটাকে খারাপ করে দিয়েছে দিনের পর দিন। হ্যাঁ, তুমি যদি ভাবো যে কিভাবে, আমি বলবো সেটা পুরোপুরি এই ইউনিভার্সকে কেন্দ্র করেই। তুমি যেটা ভেবেছো সেই ভাবনা চিন্তাটা সরাসরি তার মাইন্ডে পৌঁছে গেছে ইউনিভার্সের মাধ্যমে। আমি এর আগের অনেক ভিডিওতে তোমাদের সাথে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করেছি কিভাবে পৌঁছে যায়, তো সেই বিষয়ে আমি যে বলছি না। তো বিষয়টা হচ্ছে তোমার এই নেগেটিভ মাইন্ড, নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ যত রকমের এনার্জি আছে সব তোমার মাইন্ডে ভরে রেখেছ। এবার এর কারণেই তোমার পুরো বিষয়টা খারাপ হয়ে গেছে। যত ভালোবাসা ছিল, যত কিছু ছিল, সবটা এক পর্যায়ে একদম ধূলিসাৎ হয়ে গেছে এক কথায়। এবার সেই মানুষটাকে ফিরিয়ে আনতে গেলে কি করতে হবে? সেই মানুষটাকে ফিরিয়ে আনতে গেলে নিজের এই যে নেগেটিভ মাইন্ডটা বা নেগেটিভ চিন্তায় ভরা যে মাইন্ডটা, এটাকে পুরোপুরি খালি করতে হবে।
যতক্ষণ না এই নেগেটিভ চিন্তা ভরা মাইন্ডটা খালি হচ্ছে না। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো যে আমি তো নেগেটিভ চিন্তা বন্ধই করতে পারি না। যতক্ষণ না তুমি নেগেটিভ চিন্তা বন্ধ করতে পারবে, তোমার প্রিয়জন তোমার কাছে এসে ধরা দেবে না। কারণ তার কাছে প্রতিনিয়ত প্রত্যেকটা সময় কিছু এনার্জি ডেলিভারি হচ্ছে। এবার এই ডেলিভারি হওয়ার কারণে কিন্তু সেই মানুষটার মাথার মধ্যে নেগেটিভ চিন্তাগুলি ঘুরছে তোমাকে নিয়ে। কারণ তুমি ওর বিষয়ে যে ভাবনা চিন্তাগুলো করো পুরোটাই নেগেটিভ করো, তুমি কিন্তু কোনো পজিটিভ চিন্তা ভাবনা করো না। এর কারণেই কিন্তু সমস্যাটা, বুঝতে পারলে? তাহলে কি করতে হবে, পুরো মাইন্ডটাকে খালি করতে হবে। তার জন্য প্রাণায়াম করতে পারো, মেডিটেশন করতে পারো, বা অন্য কোনো তুমি পন্থা অবলম্বন করতে পারো যার মাধ্যমে তুমি নিজের মাইন্ডটাকে একটু পিস রাখতে পারবে, একটু শান্তি দিতে পারবে। তাহলেই সেই নেগেটিভিটিটা বেরিয়ে গেল, বুঝতে পারলে? আর নয়তো একটাই উপায় যে সেই মানুষটাকে নিয়ে অল টাইম শুধু পজিটিভটুকুনি ভাবো, ব্যাস, তাহলেও হবে। নেগেটিভ চিন্তা করা যাবে না। নেগেটিভ চিন্তা ভরা মাইন্ডটা যখন তোমার মাথায় ভর্তি হয়ে থাকবে তখন কি হবে জানো তো, তোমার মাথার মধ্যে আর কোনো ভালো চিন্তা আসতেই পারবে না, জন্মাতেই পারবে না, উদ্ভব হতেই পারবে না। তখন বড় আর একটা প্রবলেম হয়ে যাবে, ব্লান্ডার হয়ে যাবে। এটাই ঘটছে, এর কারণেই তোমাদের এত বড় সমস্যাটা হয়েছে, বুঝতে পেরেছো? তার জন্যই বলছি মাইন্ডটাকে খালি করো, দরকার পড়লে মেডিটেশন করো, দরকার পড়লে প্রাণায়াম করবে, দরকার পড়লে একটু বাইরে থেকে ঘুরে আসবে, প্রকৃতির হাওয়া খাবে, ভাল লাগবে। তাহলে দেখবে অনেকটা তুমি শান্তি পাবে এই নেগেটিভ চিন্তা ভরা মাইন্ডটার থেকে, বুঝতে পেরেছো? সেকেন্ড পয়েন্ট, সেকেন্ড পয়েন্টে এই কাজটাই তোমাকে করতে হবে যে যখন থেকে তুমি মনে করলে যে আমি ওকে নিয়ে ভাবছি না, কিচ্ছু ভাবছি না, তারপর থেকে তোমাকে নেক্সট পাঁচ থেকে সাত দিন, দরকার পড়লে সাত দিন, দরকার পড়লে পাঁচ দিন, তুমি কি করবে, ওই মানুষটাকে নিয়ে শুধুমাত্র পজিটিভ কথাগুলি ভাবতে থাকবে। শুধুমাত্র আর শুধুমাত্রই পজিটিভ কথা। তোমার সাথে তার যদি কোনো পজিটিভ স্মৃতি থেকে থাকে, তুমি তার সাথে কোথাও পজিটিভলি ঘুরতে গিয়ে থাকো, তোমাদের সাথে ভালোবাসার আদান প্রদান হয়ে থাকে, তোমার সাথে কিছু অন্তরঙ্গ মুহূর্ত শেয়ার করার হয়ে থাকলে সেটাও ভাবতে পারো, যার মাধ্যমে তুমি তোমাদের ভালোবাসাটাকে জাহির করছো, এটা প্রকাশ পায়। কোনো সময় যাতে এটা প্রকাশ না পায় যে এই পজিটিভ বিষয়টা নেগেটিভে পরিণত হচ্ছে, তোমার সাথে ও ঝগড়া করছে, অশান্তি করছে, ঝামেলা করছে, এই সব যাতে না প্রকাশ পায়, ঠিক আছে? শুধুমাত্র তোমার মাথাতে আসবে আমি পজিটিভলি ওর সাথে দেখা করেছিলাম, ঘুরেছিলাম, মজা করেছিলাম, শান্তিতে ছিলাম। বুঝতে পেরেছো? এইটুকুই তোমাকে ভাবতে হবে এই সময়টাতে, যখন তোমাদের এই মাইন্ডসেটটা চলে এসছে যে আমি ওকে নিয়ে আর কিছু ভাবি না, বা ও ছেড়ে দিয়ে চলে গেলেও কিছু যায় আসে না, বা ও আমার সাথে থাকলেও আমার কিছু যায় আসে না। এটুকুনি বুঝতে পারলে তো? থার্ড পয়েন্ট, থার্ড পয়েন্টে কি করতে হবে? এই যে ভাবনা চিন্তাটা তোমার পজিটিভ হয়ে গেল, এতক্ষণ ধরে পজিটিভ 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 বলছিলাম, ভাবতে শুরু করেছো, পজিটিভলি থাকতে শুরু করেছো, ওকে নিয়ে সব পজিটিভ ভাবতে থাকো। এরপর থেকে এই সাতটা দিন কমপ্লিট হওয়ার পর থেকে ওকে কোনো না কোনো ম্যানিফেস্টেশনের আওতায় আনো বা কোনো টেকনিকের আওতায় আনো, এনে ওকে এনার্জি সেন্ড করো, ওকে ম্যানিফেস্ট করো, ঠিক আছে? বা ওকে নিয়ে অ্যাফার্মেশন করো, তার মাধ্যমেও এনার্জির একটা গুড এনার্জি বা একটা পজিটিভ এনার্জির সঞ্চার ঘটবে। আর সেই মানুষটার কাছে সেটা সাবকনসিয়াস মাইন্ড হোক বা কনসিয়াস মাইন্ডের তরফ থেকে হোক সেটা পৌঁছাবে। আর পৌঁছালেই তোমার কাজ প্রায় নাইনটি পার্সেন্ট শেষ হয়ে গেল, ঠিক আছে? এনার্জি পাঠাতে হবে ভালো মতন, একদম কড়াভাবে এনার্জি পাঠাতে হবে। যখন থেকে তুমি পজিটিভ ভাবা একদম শুরু করে দেবে, মানে পুরোপুরি তুমি ওকে নিয়ে পজিটিভ হয়ে গেলে তারপর থেকে, বোঝা গেল? এবার যদি এই সময়টাতে তোমার এমন হয়ে থাকে যে তুমি অলরেডি ওকে কোনো এনার্জি পাঠাচ্ছ, ঠিক আছে, যদি এনার্জি অলরেডি পাঠিয়ে থাকো বা তুমি কোনো ওকে নিয়ে টেকনিক অ্যাপ্লাই করছো বা ম্যানিফেস্টেশন করছো বা যে যাই করে থাকো, আমি যে ভেতরে যাচ্ছি না, তো সেই এনার্জি পাঠানোটা স্টপ করে দিতে হবে, ঠিক আছে? যদি তুমি কিছু না পাঠিয়ে থাকো তাহলে পাঠাবে, আর যদি কিছু পাঠাচ্ছ মানে তুমি একটা টেকনিকের মধ্যে দিয়ে যাচ্ছ, তাহলে সেটা কমপ্লিট করার পর স্টপ হয়ে যাও। স্টপ হয়ে গিয়ে পুরোপুরি তাকে নিয়ে ভাবনা চিন্তা বা তার কথা মনে করা, তার স্মৃতি নিয়ে খেলা বা স্মৃতি আচরণ করা বন্ধ করে দাও, একদম পুরো স্টপ। ওকে নিয়ে আর কিছু ভাববো না, ঠিক আছে? নিজের কাজে মন দেব, নিজেকে নিয়ে থাকবো, এইরকম মাইন্ডসেট চলে আসবে তখন, তাহলে দেখবে তুমি ফল পাবে, ঠিক আছে? এরপরে কি হবে, যখনই তুমি এই চিন্তা ভাবনাটাকে হঠাৎ করে বন্ধ করে দেবে, বা তুমি যদি কোনো কোনো টেকনিক না অ্যাপ্লাই করে থাকো, সেখানে আবার একটা টেকনিক ঢুকিয়ে দিলে, এর ফলে কি হয় জানো তো, ওই মানুষটার কাছে প্রথমত একটা এনার্জি পৌঁছায়, ঠিক আছে? যদি তুমি কোনো রকম টেকনিক না ইউজ করে থাকো, তো একটা টেকনিকের ফলে ওর কাছে একটা ঊর্জা বা এনার্জি পৌঁছাবে, আর ওই এনার্জিটা হঠাৎ করে পৌঁছালে ওর মনের ভেতর নাড়া দেবে। ক্লিয়ার হলো? এবার যদি তুমি অলরেডি টেকনিক করছো, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এতদিন ধরে ওর কাছে এনার্জি যাচ্ছিল, আর তুমি যেহেতু পুরো ব্যাপারটা না জেনে করছিলে, সেখানে তোমার ভুল এনার্জিও যাচ্ছিল। তার ফলে কি ওই মানুষটা তোমাকে নিয়ে সেরকমভাবে ভাবতে পারছিল না। এর ফলে যখন স্টপ হয়ে যাবে, একটা বাঁধন চলে আসবে, একটা বাঁধ চলে আসবে মাঝখানে, তখন সেই মানুষটার কাছে একটা এনার্জি পৌঁছাচ্ছে না আর কোনোদিন, তাই তো? এবার এনার্জি যখন দুই তিন দিন চার দিন না পৌঁছাবে, তখন সেই মানুষের মনে কিন্তু আবার কৌতূহল জাগবে, ঠিক আছে? কারণ ওর কাছে কোনো এনার্জি যাচ্ছে না। দুই দিক থেকে কিন্তু একই রেজাল্ট আসছে, এটা ভেবে দেখো। তখন দেখবে সেই মানুষটা কৌতূহল বশত হলেও তোমাকে কল করবে, বা কৌতূহল বশত হলেও তোমার খোঁজ করবে। হয়তো তোমাকে কল করছে না, তোমাকে মেসেজ করছে না, তোমাকে দেখার চেষ্টা করছে না, কিন্তু ও উল্টো পথে তোমাদের পরিচিত কাউকে দিয়ে তোমার খোঁজ নেওয়ার চেষ্টা করছে। এই জিনিসটা হয়েই যাবে, বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, এই যে এত কিছু করলে, এত কিছু করা তখনই তোমার পুরোপুরি মানে একদম পারফেক্টলি হবে যখন তুমি যে সেই মানুষটাকে ভাবা, সেই মানুষটাকে চিন্তা করা, সেই মানুষটার জন্য সবকিছু করা, সব করছো, বাট নিজেকে ভালো রাখতে করছো। ওই মানুষটার জন্য শুধু করে নিজেকে খারাপ রাখলে, নিজেকে কষ্ট দিলে, নিজেকে না খাইয়ে রাখলে বা নিজে না ঘুমিয়ে থাকলে, এরকম করলে হবে না। নিজেকে যখন তুমি ভালো রাখতে পারবে, নিজেকে খুশি রাখতে পারবে, নিজের মনটা, নিজের যে এনার্জিটা, এটা সতেজ হয়ে উঠবে, তখন গিয়ে দেখবে সব কিছু পরিষ্কার মতন হচ্ছে। কারণ যখন নিজেকে ভালো রাখতে পারবে না, নিজেকে সুস্থ রাখতে পারবে না, নিজেকে পরিকাঠামোর দিক থেকে উন্নত করতে পারবে না, তখন কিন্তু কোনো কিছু কাজ করবে। কারণ আমি ওর জন্য সবকিছু করলাম, ওর জন্য এনার্জি পাঠালাম, ওর জন্য আমি নানা রকম ম্যানিফেস্টেশন টেকনিক করে ফেললাম, কিন্তু আমি নিজেকে ভালো রাখতে পারছি না, নিজেকে আমি কষ্ট দিচ্ছি, নিজে কান্নাকাটি করছি, নিজে বালিশ ভিজাচ্ছি, লাভ হবে না এটাতে। নিজে যদি পজিটিভ থাকো তাহলেই সেই মানুষটার কাছে একটা পজিটিভ এনার্জি যাবে। তুমি যদি নিজেই নেগেটিভ থাকো, নিজেই কান্নাকাটি করো, নিজেই সবসময় একটা না পাওয়ার বেদনাতে বা জ্বালাতে ভুগতে থাকো, তাহলে ওকে পাঠিয়ে কি হবে? ওকে না তুমি ভালো রাখতে পারবে না নিজে তুমি ভালো রাখতে পারছো নিজেকে, বুঝতে পারলে? তাই নিজেকে আফটার অল পুরো বিষয়টাতে খুশি রাখতে হবে। যখনই তুমি খুশি থাকতে পারবে তখনই দেখবে তোমার দিক থেকে যে এনার্জিটা যাচ্ছে সেই এনার্জিটা খুব পজিটিভলি সেটা যাচ্ছে, আর নয়তো সেটা নেগেটিভ এনার্জি হিসাবে যাবে। নেগেটিভ এনার্জি হিসাবে গেলে কোনো কাজ হবে না।
বোঝাতে পারলাম? তো আজকের বক্তব্য পুরোটাই এই বিষয়ে যে সেই মানুষটাকে যদি তুমি ফিরিয়ে আনতে চাও বা তার মনে আবার নতুন করে একটা জায়গা তৈরি করতে চাও, তাহলে তোমাকে ফার্স্ট অফ অল পজিটিভ হতে হবে, তোমাকে ফার্স্ট অফ অল ভালো থাকতে হবে, তাহলেই তুমি আর একজনকে ভালো রাখতে পারবে। নয়তো তুমি নিজেই যদি ভালো না থাকো, নিজেই যদি শান্তিতে না থাকো, তুমি অন্য কাউকে শান্তিতে কিভাবে রাখবে, তাই নয় কি? তো আজকের এই বিষয়টা পুরোটা বোঝার চেষ্টা করো, তারপর কোনো টেকনিক অ্যাপ্লাই করার চেষ্টা করো, ঠিক আছে? আজ এ পর্যন্ত, আবার কোনো অন্য ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটা লাইক করার সাথে সাথে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজ চলি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।